হ্যালো,
হ্যাঁ রুক্মিণী বলো।
শোনো, আমি না তোমাকে একটা রিংটোন পাঠাচ্ছি, তুমি সেই রিংটোনটা তোমার ফোনে সেট করে নাও, ঠিক আছে? আর একটু পরে কোনো একটা কাজের বাহানায় তুমি আমার রুমে এসো, ওকে? হ্যাঁ রাখছি রাখছি।
মানেটা কি, রিংটোন চেঞ্জ করব?
অত এক্সপ্লেন করার সময় এত নেই। শোনো, ক্রিস আর বিনু আমার এই আর একটা ফোনে ফোন করছে, আর ওই রিংটোনটা শুনে আমার ঘরে আসছে, আমি কিন্তু ধরা পড়ে যাবো। তাই জন্য তোমাকে বলছি তুমি রিংটোনটা তোমার ফোনে সেট করে তুমি আমার রুমে এসো, আর আমি ফোনটা অন রাখছি, ঠিক আছে? যেরকম যেরকম শুনবে সেরকম সেরকমভাবে কাজ করবে। হ্যাঁ হ্যাঁ শোনো, কোনোভাবেই ওদের কিছু বুঝতে দেওয়া যাবে না, ওকে? হ্যাঁ হ্যাঁ রাখো, আর তাড়াতাড়ি এসো।
বাহানা বাহানা, কি বাহানা দিই, কি বাহানা দিই, কি করি কি করি কি। হ্যাঁ ওষুধ, রাইট, ওষুধ। बाल बाल बच गए इस बार रुक्मिणी, बाल बाल बच गए।
আমার কাছে নেই এত টাকা। আরে কোত্থেকে পাবো আমি এত টাকা? আমি কি চাকরি করি নাকি? না, কেউ দেবে না, কেউ আমাকে এতগুলো টাকা দেবে না। আরে আপনি আপনি একবার বোঝার তো চেষ্টা করুন। আচ্ছা আপনার টাকা লাগবে তো, ঠিক আছে, আমার পকেট মানিতে যা অ্যামাউন্ট রয়েছে আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এই জাস্ট শাট আপ! কি বলছেন আপনি? আপনি ভুল বলছেন, আপনি আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন। হ্যালো হ্যালো হ্যালো, করবো আমি এখন? আর টাকাগুলো এখানে তো মোটে এই কটা টাকা হচ্ছে।
ছোট ভাই, কবে তো লিয়েছি, দরজাটা খোলো কেনে? কি হলো ছোট ভাই, দরজাটা খুলছো নাই কেনে? কবে তো লিয়েছি তো।
বৌদি ভাই, বৌদি ভাই তুমি এখন যাও, প্লিজ প্লিজ যাও, আমি এখন কিচ্ছু খাবো না, তুমি যাও।
আমার সাথে এইভাবে তো কখনো কথাটা বলে নাই, তার মানে কিছু তো একটা হয়েছে কেনে। ছোট ভাই বলছি যে সে আমার একটা কথাটা আছে, আমি বলে চলে যাব, একবারটি দরজাটা খোলো।
আরে বৌদি ভাই শোনো আমার কথাটা একবার বোঝো, তুমি প্লিজ যাও, আমি এখন কিছু খাবো না।
ছোট ভাই খোলো না একবার।
কি হলো ছোট ভাই, শুনতে পাচ্ছ না? এই দরজাটা খোলো।